সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একের পর এক আলটপকা মন্তব্য করেই যাচ্ছিল বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। আর এই আবহে কপিল সিব্বালকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় সাতাশ জন নিরীহ নিরস্ত্র হিন্দু ভারতীয় পর্যটককে বেছে বেছে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তবে তাদের উদ্দেশ্য ছিল একটাই, যে ভারতবর্ষে সাম্প্রদায়িকতার আগুন লাগানো, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেখিয়ে দিয়েছেন, পাকিস্তানের ঢুকে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে এবং দুইজন মহিলা অফিসারকে দিয়ে এই কাজ করা হয়েছে অপারেশন সিন্ধুর এর মাধ্যমে। এই আবহে শুধু সামরিক ঘাঁটি ধ্বংস নয়, কূটনৈতিকভাবেও পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু নদীর জল বন্ধ থেকে শুরু করে সমস্ত রকম আমদানি রপ্তানি পাকিস্তানের সঙ্গে বন্ধ করে দিয়েছে ভারত। এছাড়াও পাকিস্তানে ঢুকে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতেই বা ধূলিসাৎ করে দিতেই একেবারে দিশেহারা হয়ে পড়েছিল পাকিস্তান। কি করবে কিছুই বুঝতে পারছিল না। তারপরেই তারা বেছে বেছে ভারতের পনেরোটি শহরে ড্রোন হামলার পরিকল্পনা করে, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র ভারতের মাটিতে পাকিস্তানের ড্রোন পড়ার আগেই সব ড্রোনকে ধ্বংস করে দেয়, যাতে কার্যত একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়ে পাকিস্তান। তার পরপরই বাধ্য হয়ে আমেরিকার কাছে গিয়ে পায়ে পড়ে যুদ্ধবিরতির জন্য, যুদ্ধ বন্ধ করার জন্য। আর এই যুদ্ধ নিয়ে একের পর এক আলপটকা মন্তব্য করেই যাচ্ছে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। আর এই আবহে কপিল সিব্বালকে একেবারে চরম বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কি বার্তা দিয়েছেন কপিল সিব্বাল এবং তার প্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন শুনুন দর্শক। রাজ্যসভার সাংসদ কপিল সিব্বল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন। তার দাবি, প্রধানমন্ত্রী মোদী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আমেরিকার হস্তক্ষেপের বিষয়টি এড়িয়ে গিয়েছেন। সিব্বল বলেন, এই প্রথমবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করল, তাও আবার আমেরিকা। সিব্বল প্রশ্ন তোলেন, প্রধানমন্ত্রী কেন তার ভাষণে আমেরিকা বা তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ করেননি, যখন ট্রাম্প নিজে ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার দাবি করেছিলেন? তিনি আরও জানতে চান, কিভাবে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলো সেই বিষয়ে প্রধানমন্ত্রী কেন নীরব? সিব্বল বলেন, দশই মে বিকেলে তিনটে তিরিশ মিনিটে পাকিস্তানের ডিজিএম ভারতের ডিজিএমওকে ফোন করেন। এর ঠিক দুই ঘন্টা পর পাঁচটা তিরিশ মিনিটে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন যে আমেরিকা যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে। প্রধানমন্ত্রীর ভাষণে ভারত পাকিস্তানের পারমাণবিক হুমকির কাছে মাথা নত করতে করবে না এবং সন্ত্রাসবাদ ও আলোচনার একসঙ্গে চলতে পারে না, এই কথা উল্লেখ থাকলেও ট্রাম্পের মধ্যস্থতার দাবি সম্পর্কে তিনি নীরব ছিলেন। এমনই আলপটকা মন্তব্য করেছেন কপিল সিব্বল। কপিল সিব্বল আরও বলেন, ট্রাম্প দাবি করেছে তিনি পারমাণবিক যুদ্ধ বন্ধ করেছে এবং বাণিজ্যিক মাধ্যমে ভারত পাকিস্তানের মধ্যে শান্তি স্থাপনে সাহায্য করেছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদি তার ভাষণে এই বিষয়ে কিছুই বলেননি। তিনি কটাক্ষ করে বলেন, মোদিজি বলেছেন অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা একটি নতুন মাত্রা স্থাপন করেছি। হ্যাঁ, প্রথমবার পৃথিবীর তৃতীয় কোনো দেশ আমাদের এই বিষয়ে হস্তক্ষেপ করে আমাদের কি করা উচিত তা ঠিক করে দিল। এমনই বিস্ফোরক দাবি করেছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। সিব্বল প্রধানমন্ত্রীর কাছে জানতে চান, পাকিস্তান যদি আবারও কিছু করে আমরা কি জবাব দেব? এর অর্থ সন্ত্রাসবাদ এখনও শেষ হয়নি। পুলওয়ামা, পাহেলগাঁও হামলায় হামলা কারা বা কার তত্ত্বাবধানে হয়েছিল, কে এর দায় নেবে? তিনি আরও বলেন, ট্রাম্প সন্ত্রাসবাদের কথা একবারও উল্লেখ করেননি, যেন এটা কোনো সমস্যাই নয়। পরবর্তীতে বিদেশ সচিব বিক্রম মিশ্র একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানান, ভারত পাকিস্তান ডিজিএমওদের মধ্যে আলোচনার পর স্থল, আকাশ এবং সমুদ্রপথ সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই তথ্যটি প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। সিব্বলের মতে, এই ঘটনাটি ভারতের সার্বভৌমত্বের ওপর প্রশ্ন তোলে এবং তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। তারপরই একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন একেবারে চরম বার্তা। ট্রাম্পকে একেবারে ধুয়ে দিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশবাসীকে দেওয়া ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আশ্বস্ত করেন। পাকিস্তানকে সরাসরি হুমকি দিলেন এবং বিশ্বের অন্যান্য দেশকেও সতর্ক করলেন। তার পাশাপাশি ভারতের যারা আলটপকা মন্তব্য করছেন তাদেরকেও শাসিয়ে দিয়েছেন তিনি। ভারতের পরাক্রম এবং ধৈর্য নিয়ে তিনি জানালেন, এটা নতুন ভারত। সন্ত্রাসবাদ দিয়ে ভারতকে শেষ করার চক্রান্তে নামলে পাকিস্তানকেই বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে ভারত সক্ষম, এমনই দাবি প্রধানমন্ত্রীর। তিনি এদিন বলেন, সন্ত্রাসবাদীরা আমাদের বোনেদের সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছিল, আর সেই জন্য ভারত জঙ্গিদের হেডকোয়ার্টার তছনছ করে দিয়েছে। এটা যারা ভারতে থেকে আলটপকা মন্তব্য করছে তাদের জানা উচিত। ভারতের এই হামলায় পাকিস্তানকে শতাধিক সন্ত্রাসবাদী খতম হয়েছে। গত কয়েক দশক ধরেই জঙ্গিরা পাকিস্তানের খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদেরকেই ভারত এক ঝটকায় শেষ করে দিয়েছে। ভারতের এই আচমকা হামলায় পাকিস্তান এর সব আত্মবিশ্বাস খুইয়ে অবশেষে উপায় না দেখে সন্ধি এবং সংঘর্ষ বিরতিতে যেতে রাজি হয়েছে। মোদি বলেন, তার আগে ভারত যখন বেছে বেছে জঙ্গি ঠিকানাগুলিকে নিশানা করেছিল, তখন ভারতকে সাহায্য না করে উল্টে পাকিস্তান ভারতের ওপর হামলা শুরু করে। ভারতের স্কুল, কলেজ, মন্দির, গুরুদ্বারাকে নিশানা করা হয়, কিন্তু তারপরও সফল হতে পারেনি পাকিস্তান। গোটা দুনিয়া দেখেছে কিভাবে পাকিস্তানের ড্রোন আর মিসাইলকে ভারত নিরস্ত্র করেছে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে। আর উল্টো দিকে ভারত সীমান্ত পেরিয়ে আকাশপথে পাকিস্তানের বুকে গিয়ে আঘাত করে এসেছে। মোদি বলেন, ভারত প্রথম দিন প্রথম তিন দিনেই পাকিস্তানকে এমন হামলা চালিয়েছে যা পাকিস্তান ভাবতেও পারেনি। আর সেই জন্য ভারতের এই আক্রমণাত্মক মেজাজ দেখে পাকিস্তান বাঁচার রাস্তা খুঁজতে শুরু করে। আর সেই জন্য দশই মে দুপুরে পাকিস্তানি সেনার তরফে আমাদের ডিজিএমওকের সঙ্গে যোগাযোগ করা হয়। ততক্ষণে জঙ্গিদের ঘরে ঢুকে ভারত সব কিছু তছনছ করে দিয়েছে। পাকিস্তানের বুক দিয়ে আগলে রাখা জঙ্গি সংগঠনগুলির ঠিকানাকে ভারত তছনছ করে দিয়েছে। তারপরও যখন পাকিস্তানের তরফে বলা হয় যে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং সেনার হামলা থেকে বিরত থাকবে, তারপর ভারত সেটাকে মেনে নিয়ে এগিয়েছে, এমনই দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে এদিন প্রধানমন্ত্রী ফের একবার সকলকে মনে করিয়ে দিয়ে বলেছেন, আমরা পাকিস্তানের জঙ্গি ঠিকানাগুলিতে হামলা চালানোর কাজ আপাতত স্থগিত রেখেছি। আগামী দিনে পাকিস্তানকে প্রত্যেক মুহূর্তে পর্যবেক্ষণে রাখা হবে। পাকিস্তান কী পদক্ষেপ করছে সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। অর্থাৎ যদি পাকিস্তান ফের একবার গোলমাল পাকানোর চেষ্টা করে, তাহলে ভারত যে আর কোনো রকম দয়া দাক্ষিণাত্য দেখাবে না, সেটা এদিন প্রধানমন্ত্রীর কথায় ফের একবার স্পষ্ট হয়ে গিয়েছে। জল, স্থল এবং অভ্যন্তরীণ ক্ষেত্রে ভারতীয় সেনা সর্বদা সতর্ক রয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইকের পর এই অপারেশন সিন্ধুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের ঘোষিত নীতি। এদিন এমনটাই জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতে ফের জঙ্গি হামলা হলে তার যথাযোগ্য জবাব দেওয়া হবে। ভারত নিজের মতো করে জবাব দেবে। কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারত সহ্য করবে না এবং একই সঙ্গে জঙ্গি এবং সন্ত্রাসবাদকে মদত দেওয়া সরকারকে আমরা আর আলাদা করে দেখব না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই বিষয়ে কোনো আলটপকা মন্তব্য কারোর আমরা শুনব না, এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।